পুজো সম্বন্ধে যদি একটু বলেন আপনাদের ক্লাবে।
আগামী উনআশি বছর আগে আমাদের এই পুজো স্থাপনা হয়, তখন থেকেই আমরা, যেহেতু এটা অকালবোধন উৎসব, আমরা অকালবোধনই করছি। রাবণ বধের জন্য রাম যে পুজো করেছিলেন সেই পুজো আমরা চালিয়ে আসছি গত উনআশি বছর ধরে, এবং এটাই কলকাতা এবং তথা বাংলার একমাত্র পুজো যারা উনআশি বছর ধরে এই একই রকম পুজো করে আসছে। এবং তার থেকে বড় কথা, এবার যে আমরা পুজো করছি, আমাদের প্যান্ডেল বলুন যাই বলুন, সবটাই আমরা পরিবেশ বান্ধব রূপে তৈরি করছি, যাতে কোনো পলিউশন না হয়। কারণ পলিউশন এখন বড় শত্রু মানব জীবনে, সেটাকে মাথায় রেখে আমরা এইভাবেই পুজোটাকে চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, আমি আসবো এবার থিম মেকার বাবাইদার কাছে। বাবাইদার কাছে প্রশ্ন হচ্ছে, বাবাইদা নতুন চমক কি দিতে চলেছে আর বিষয় ভাবনাটা যদি বলো।
এবছর আমার এখানে ভাবনা হচ্ছে অনুভূতি। তো এই অনুভূতিটাকে এই কারণেই আমার এখানে তুলে ধরা যে আমরা সারা বছরই আমরা কলকাতা হাওড়া গোটা আমরা যে মেনলি পুজো আমাদের হচ্ছে পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলায় দুর্গাপুজোর একটা ক্রেজটাই আলাদা। তো সারা বছরই আমরা ক্লাব কর্তৃপক্ষ আর আমরা শিল্পীদের মধ্যে একটা অনুভূতি রয়ে যায়, একটা আলোচনার মাধ্যম রয়ে যায়, কি হচ্ছে না হচ্ছে। এই অনুভূতিটা নিরঞ্জনের পরে যে শেষ হয়ে যায় সেটা নয়, সারা বছর ধরেই আমরা পুজোর বাহক হিসেবে পুজোকে বহন করে নিয়ে যাই। মা দুর্গা আমাদের বুকে তুলে রাখি, বিসর্জনের পরে ভালোবাসাটা আরও বেড়ে যায়, সেই অনুভূতিটাই আমি নিয়ে কাজ করছি।
আচ্ছা, এখানে তো অনেক বড় বড় পুজো হয়, তো এখানে নতুন চমক কি দিতে চলেছো তুমি এই খিদিরপুরবাসী পুরো?
তো নতুন চমক বলতে এখানে একটাই যে আমার কাজটার কনসেপ্টটা পুরোটাই সম্পূর্ণই পরিবেশ বান্ধব। তো ঠাকুরও পরিবেশ পরিবেশ বান্ধব, সীসামুক্ত রং দিয়ে হচ্ছে। তো মানুষের কাছে আশা করবো যে এখানে একটা নতুন চমক দেখতে পাবে, তারা এলেই আমাদের এটা ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ এবং দর্শকদের জন্য শুভেচ্ছা বার্তা।
আগাম শুভেচ্ছা দু হাজার চব্বিশের দুর্গাপুজো, আর সেভেন্টি ফাইভ ডে বাকি, তো এটা আমাদের আস্তে আস্তে দিন কমে এসছে। পুজোর জন্য সবাইকে বলি সবাই ভালো থাকুক, দু হাজার চব্বিশের দুর্গাপুজো সবাই ভালোভাবে কাটাক। আগাম শুভেচ্ছা হলো এবং পুজো ক্লিপকে অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে আমাদের সাথে থাকার জন্য, এইভাবে আমাদেরকে বয়ে বয়ে নিয়ে যাওয়া বা প্রচার করার জন্য আমাদের সাথে থাকা।